Good morning friends, welcome back to my channel. আশা করছি আপনারা খুব ভালো আছেন। আজকে আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হলো মূলো বটি বা বলতে পারেন মূলো ভাজা। একদমই ঝিরিঝিরি করে মূলোটাকে কেটে ভাজা করতে হয়। তো মূলো বটিটা আপনারা নিজেদের রান্নাঘরে তৈরি করুন এবং বাড়ির লোকেদের খাওয়ান। তো এই মূলো বটি রান্নাটা কেমন করে করতে হয় চলুন দেখাই।
মূলো বটি বানাতে আমি মূলোটাকে এইরকম করে কুচিয়ে রেখেছি। আর লাগবে দুটো কাঁচা লঙ্কা আর অল্প ধনে পাতা। ধনে পাতাটাকে আমি কুচিয়ে রেখেছি, কাঁচা লঙ্কাটাকে চিড়ে রেখেছি। আর এইভাবে মূলোটাকে কেটে রাখতে হবে। চাইলে এর থেকেও ঝিরিঝিরি কাটা যায়, তো আমি এই রকমই কেটেছি।
তেল গরম হয়ে গেছে, এবার আমি তেলে দেব পাঁচফোড়ন, সামান্য দিয়ে দিলাম। এবারে দেব একটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম। এবারে দেব চেরা কাঁচা লঙ্কা। একটু ফুটলেই আমি দিয়ে দেব মূলোগুলো, কেটে রাখা মূলো। কেটে রাখা মূলোগুলো এবারে দিয়ে দেব। দিয়ে দিলাম। এইবারে দেব আমি হলুদ। বেশি কিছু মশলার মধ্যে লাগে না, হলুদ আর একটু দেব, দিয়ে দিলাম। এইবারে দেব নুন, নুনটাও সামান্য, এই যে দিয়ে দিলাম। এবারে নাড়াতে হবে, নাড়িয়ে নিই। ফ্লেমটা লো টু মিডিয়ামে করে রাখবো, একদম লোয়ে ছিল, লো টু মিডিয়ামে করে ঢেকে দেব। আর সবসময় এটা ঢেকে ঢেকেই করতে হবে। আরও একবার নাড়াতে হবে। মোটামুটি হয়ে গেছে, এই দেখো। আর একটু নাড়াতে হবে, একটু লাল লাল টাইপের হবে, তখন নামিয়ে দেব। হয়ে এসছে। ঢাকা চাপা দিয়েই করতে হয়, ঢেকে ঢেকে করলে তাড়াতাড়ি হয়ে যায়।
আর একবার ঢেকে দেবো। ফ্লেমটা কিন্তু একই থাকবে, লো টু মিডিয়াম। লাল লাল হয়ে এসছে, আর একটু ভাজলেই হয়ে যাবে। এর মাঝে আমাকে দিতে হবে কুচিয়ে রাখা ধনে পাতা, দিয়ে দিলাম। এই মূলো বটির মধ্যে বড়ি ভেজে দিলেও খুব স্বাদ হয়। আমার কাছে এখন বড়ি নেই, আপাতত ধনে পাতা দিয়েই কাজ হয়ে যাবে। যেহেতু ধনে পাতা দিয়েছি তো ফ্লেমটা আমাকে লোতে করতে হবে। করে দিলাম আর ঢেকে দেব।
আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমার এই রান্নাটার বিষয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা, টাটা, বাই।